টাকা তৈরি হয় গাজীপুরে টাকশালে, যেটা পুরোপুরি বাংলাদেশ সরকারের দায়িত্বে। একটা 1000 টাকা নোট তৈরি করতে খরচ হয় 8 টাকা, আর একটা 500 টাকা নোট তৈরি করতে খরচ হয় মাত্র 6 টাকা। আপনি এখন ভাবতেই পারেন, যেহেতু বাংলাদেশ সরকার টাকা বানাতেই পারে, তাহলে কেন তিনি টাকা বানিয়ে সবাইকে বিলিয়ে দেয় না? সবাইকে বিলিয়ে দিলেই তো সবাই বড়লোক হয়ে যেত, কেউ আর গরিব থাকতো না, আমাদের দেশটাও অনেক উন্নত হয়ে যেত। এমনটাই করেছিল কোন এক দেশের সরকার। সে ভেবেছিল টাকা তৈরি করে তার দেশের সকল জনগণকে বিলিয়ে দেবে, আর তার দেশের কোনো লোক গরিব থাকবে না, সবাই বড়লোক হয়ে যাবে, এমনকি তার দেশটাও বড়লোক হয়ে যাবে। এক দোকানদার দোকান করছিল, ঠিক সেই সময় সে খেয়াল করলো যে তার অ্যাকাউন্টে 50 কোটি টাকা ঢুকেছে। তখন সে দোকান টোকান ফেলে বাড়ির দিকে দৌড়াতে লাগলো। দৌড়াতে দৌড়াতে তার বন্ধুর সাথে রাস্তায় দেখা, তার বন্ধু সবজি বিক্রি করে, সেও দৌড়াতে দৌড়াতে বাড়ির দিকে যাচ্ছে। বন্ধুকে জিজ্ঞেস করলো, কিরে তুই দৌড়াচ্ছিস কেন? তখন তার বন্ধু বলল, আমার অ্যাকাউন্টে 50 কোটি টাকা ঢুকেছে, আমি এখন আর সবজি বিক্রি করে কি করব। তারপর লোকটা বলল, আমার অ্যাকাউন্টেও 50 কোটি টাকা ঢুকেছে। তারপর সেও দৌড়াতে দৌড়াতে বাড়িতে গেল। বাড়িতে গিয়ে দেখলো তার ছোট ভাই কলেজে পড়ে, সে আর কলেজে যায়নি, কারণ তার অ্যাকাউন্টে 50 কোটি টাকা ঢুকেছে, সে এখন আর লেখাপড়া কি করবে। পাশের বাড়ি একজন টিচার ছিল, সে আর স্কুলে বাচ্চাদের পড়াতে যায়নি, কারণ তার অ্যাকাউন্টে 50 কোটি টাকা ঢুকেছে, এখন সে আর বাচ্চাকে পড়িয়ে কি করবে। কৃষক ধান চাষ করা ছেড়ে দিল, কারণ কৃষকের অ্যাকাউন্টেও 50 কোটি টাকা। সবজিওয়ালা সবজি চাষ করা ছেড়ে দিল, কারণ তার অ্যাকাউন্টেও 50 কোটি টাকা। গাড়ির ড্রাইভাররাও ড্রাইভারি করা ছেড়ে দিল, কারণ তার অ্যাকাউন্টেও 50 কোটি টাকা। সবাই সবকিছু ছেড়ে দিল, কারণ সবার অ্যাকাউন্টেই 50 কোটি টাকা। এত টাকা থাকতে তারা কাজ করে কি করবে? কেউ আর কাজ করলো না, সবাই টাকা নিয়ে মেতে রইল। তারপর লোকটা বাজার করতে বাজারে গেল। বাজারে গিয়ে দেখলো বাজারে কোনো দোকানদার নেই, কোনো দোকানই খোলা নেই, সবার অ্যাকাউন্টে 50 কোটি টাকা ঢুকেছে, তারা দোকান করে আর কি করবে। তারপর লোকটা বাজার থেকে কিছুই আনতে পারলো না, টাকা নিয়ে গিয়েছিল, টাকা নিয়েই বাড়িতে ফিরে এলো। 2 দিন না খেয়ে থাকার কারণে লোকটা অসুস্থ হলো, হসপিটালে গেল। হসপিটালে গিয়ে দেখলো হসপিটালে কোনো ডক্টর নেই, কারণ সব ডক্টরের অ্যাকাউন্টেও 50 কোটি টাকা ঢুকেছে, তাই তারা চাকরি বাকরি ছেড়ে দিয়েছে, কেউ আর অফিস করছে না। তারপর লোকটা বাড়িতে ফিরে এলো। কিছুদিনের মধ্যেই সেই দেশে হাহাকার লেগে গেল, কারণ খাবার নেই, পানি নেই, পোশাক নেই, কিচ্ছু নেই, কারণ কৃষক ধান চাষ করেনি, সবজিওয়ালা সবজি চাষ করেনি, মাঝি পুকুর থেকে মাছ তোলেনি, তুলে কি করবে? সবার অ্যাকাউন্টে তো 50 কোটি টাকা, সবাই তো বড় লোক, তাদের তো আর টাকার দরকার নেই। কিছুদিনের মধ্যে সেই দেশের মানুষ অনেক বিপদে পড়ে গেল। তারপর তারা ওই টাকাগুলোকে অভিশাপ মনে করলো। তারপর তারা সবাই মিলে সিদ্ধান্ত নিল সেই টাকাগুলো সরকারকে ফেরত দেবে। ফেরত দেওয়ার জন্য ব্যাংকে গেল। ব্যাংকে যাওয়ার পর দেখলো ব্যাংকের কর্মকর্তারাও আর চাকরি করছে না, কারণ তাদের অ্যাকাউন্টেও 50 কোটি টাকা, তারাও আর অফিস করছে না। তারপর তারা সবাই ওই টাকাগুলোকে রাস্তায় ছুঁড়ে ফেলতে লাগলো। সবাই বলতে লাগলো, আমার সব টাকা নিয়ে যাও, তবে আমাকে একটু খাবার দাও। তবে কারো কাছেই খাবার নেই। সবাই একই অবস্থা করতে লাগলো, হাহাকার পড়ে গেল দেশে। তারপর সে দেশের সকল মানুষ সিদ্ধান্ত নিল যে আমরা আগে যেমনে চলতাম ঠিক তেমনি চলবো, আমাদের টাকার প্রয়োজন নেই, আমাদের বড়লোক হওয়ার প্রয়োজন নেই, আমরা যেমনি ছিলাম ঠিক তেমনি চলবো। তারপর তারা সবাই মিলে সিদ্ধান্ত নিল, আমরা যে যা কাজ করতাম আমরা আবার সেই কাজ শুরু করব। তারপর তারা সবাই মিলে সেই কাজ শুরু করলো। আবার আস্তে আস্তে সেই দেশটা আগের অবস্থায় ফিরে এলো। আমরা অনেকেই গরিব ঘরে জন্ম নিয়ে ভাবি, আল্লাহ আমাদের কেন যে গরিব ঘরে পাঠিয়েছে, যদি কোটি কোটি টাকাওয়ালার ঘরে পাঠাতো তাহলে হয়তো জীবনটা অন্যরকম হতো, অনেক সুখের হতো। কিন্তু একটা কথা মনে রাখবেন, মহান আল্লাহ তাআলা কোনো কিছু এমনি এমনি তৈরি করেনি। আল্লাহ আমাদের যা দিয়েছে সেটাই মঙ্গলের জন্য দিয়েছে, এটা সবসময় মনে রাখবেন। আল্লাহ তাআলা মানুষকে টাকা দিয়ে পরীক্ষা করেছেন, আল্লাহ তাআলা মানুষকে গরিব বানিয়ে পরীক্ষা করেছেন। দুনিয়াতে বেঁচে থাকতে হলে সবারই প্রয়োজন পড়ে। ধনীরা না থাকলে গরিবরা থাকতো না, বা গরিবরা না থাকলে ধনীরা থাকতে পারতো না। দুনিয়াতে প্রত্যেকটা মানুষের অবদান আছে, তা আবার সমান। তাই ধনীদের উদ্দেশ্যে একটা কথা, গরিবদেরকে ফেলনা মনে করবেন না, আর গরিবরাও বড় লোকদেরকে হিংসা করবেন না। মনে রাখবেন, পৃথিবীতে বেঁচে থাকতে হলে সবাইকেই একসাথে কাজ করতে হবে, একসাথে থাকতে হবে, সবার সমান অধিকার থাকতে হবে। জগন্নাথ বাবু যে কিনা জীবন কখনোই প্রেম করেনি, শুধুমাত্র ছেঁকা খাওয়ার ভয়ে। সে সারা জীবন এটাই ভাবতো, যখন প্রতিষ্ঠিত হব তখন বাবা মায়ের পছন্দ একটা মেয়েকে বিয়ে করব। তারপর সে প্রতিষ্ঠিত হলো, তারপর বাবা মাকে বলল আমার জন্য একটা মেয়ে দেখো। বাবা মা তার জন্য একটা মেয়ে দেখলো, বাবা মায়ের পছন্দ হলো। পরের দিন জগন্নাথ বাবুকে নিয়ে সেখানে গেল, জগন্নাথ বাবু মেয়েটাকে পছন্দ করলো। পছন্দ করার পর সে মেয়েটির নাম্বার জগন্নাথ বাবু নিয়ে আসলো, রাতে ফোন দিল, দুষ্ট মিষ্টি কথা বললো। কথা বলার এক পর্যায়ে জগন্নাথ বাবু বলতেছে, কালকে আমি তোমার সাথে দেখা করবো একটি পার্কে। মেয়েটাও রাজি হলো। তারপর জগন্নাথ বাবু একটি জায়গার নাম বলে দিল, বললো কালকে সকাল 10টায় তুমি ওখানে থেকো। জগন্নাথ বাবু কালকে সকাল 10টায় সেখানে চলে গেল। যাওয়ার পর জগন্নাথ বাবু ভাবতেছে একটু মজা করি। তারপর জগন্নাথ বাবু পিছন থেকে গিয়ে তার চোখ দুটি ধরলো। তখন তার হবু স্ত্রী বলতেছে, আবির সারো, আমার হবু স্বামীটা এখনই এসে পড়বে, আর ও যদি এটা দেখে ফেলে তাহলে কিন্তু আমার বিয়ে শেষ। যে শেখার ভয়ে জগন্নাথ বাবু জীবনে প্রেমই করলো না, সেই শেখাটা সে খেয়ে গেল প্রেম না করেও। তারপর সে দৌড়ে চলে গেল বাড়িতে। বাড়িতে যাওয়ার পর বাবা মাকে সবকিছু বললো। বাবা মা বললো, আচ্ছা ঠিক আছে, ওই মেয়েকে বিয়ে করতে হবে না। তখন জগন্নাথ বাবু একটি উক্তি লিখলো। উক্তিটি ছিল এমন, খুঁজলে হয়তো বিলীন হয়ে যাওয়া ডাইনোসর পাওয়া যাবে, তবে সিঙ্গেল মেয়ে জীবনেও কখনো পাওয়া যাবে না। পরের দিন জগন্নাথ বাবু আরো একটি মেয়ে দেখতে গেল বাবা মাকে নিয়ে। বাবা মার মেয়েটাকে পছন্দ হলো, জগন্নাথ বাবুরও পছন্দ হলো। জগন্নাথ বাবু তখন বলতেছে, আমি এই মেয়েকে বিয়ে করব, এমনকি আজকেই বিয়ে করব, সিঙ্গেল মেয়ে দুনিয়ায় নেই, এটা আমি বুঝে গেছি। তারপর সেই মেয়েকে জগন্নাথ বাবু বিয়ে করলো। বিয়ে করার পর বাসরাত শেষ হতে না হতেই জগন্নাথ বাবু দৌড়ে চলে গেল সেই পার্লারে, যেই পার্লারে তার স্ত্রীকে সাজানো হয়েছিল। সেখানে গিয়ে সেই পার্লারের মালিককে তার স্ত্রীর একটি ছবি দেখিয়ে বলল, গতকাল কি আপনি এই মেয়েটাকে সাজিয়েছেন? পার্লারের মালিক বলল, হ্যাঁ। তখন জগন্নাথ বাবু বলল, ইনি আমার স্ত্রী, আপনি তাকে এত সুন্দর করে সাজিয়েছেন, যার কারণে আমি আপনাকে পুরস্কৃত করতে এসেছি। পার্লারের মালিক এটা শুনে খুশি হয়ে গেল, বলল কি পুরস্কার দিন। তারপর জগন্নাথ বাবু একটি আইফোন 13 প্রো ম্যাক্স তাকে দিয়ে বলল, এটাই আপনার পুরস্কার। পুরস্কার দেখে তো পার্লারের মালিক খুশিতে আত্মহারা হয়ে গেল। সে এত সুন্দর একটা ফোন পেল, খুশিতে আর কথাই বলতে পারতেছে না। তারপর জগন্নাথ বাবু সেখান থেকে চলে আসলো। পার্লারের মালিক তখন সেই ফোনটাকে আনবক্স করতেছে। আনবক্স করে যা দেখলো তার দেখার জন্য পার্লারের মালিক মোটেও প্রস্তুত ছিল না। সে দেখলো আইফোন 13 প্রো ম্যাক্স এর প্যাকেটের ভিতরে একটি বাটন নোকিয়া ফোন। এটা দেখে পার্লারের মালিক তো রেগে গেল, আফসোস করতে লাগলো, শালা আমাকে কি দেখিয়ে কি দিয়ে গেল। আবার দেখলো আরো একটি সিলকোড আছে, সেখানে লেখা আছে, কি রাগ হচ্ছে, আফসোস হচ্ছে? আমারও ঠিক এরকম হয়েছিল যখন আমি বাসরাতে ঢোকার পর আমার বউকে মুখটা ধুইয়ে তার মুখটা দেখেছিলাম। শালা তোর জন্য আমি জীবনে সব থেকে বড় ধোকাটা খেয়েছি, আর তোকে ধোকাটা দিলাম এই কারণে যাতে দ্বিতীয়বার কোনো 1110 মডেলের ফোনটাকে আইফোন 13 প্রো ম্যাক্স না বানাস। সেদিন জগন্নাথ বাবু আরো একটি উক্তি লিখলো। উক্তিটি ছিল এমন, আমার মতো ভুল তোমরা কেউ করিও না, বিয়ে করতে গেলে মেয়ের মুখ না দেখে আগে দেখিও পা। তিনি আরো বলেন, মেকআপ আর ব্রেকআপ দুইটাই মানুষের জীবনে ক্ষতিকর, দুইটাই মানুষকে সারাটা জীবন আফসোস করায়। তো ভিডিওটা শুধুই বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন। Thank you.